প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, তোমরা যারা 2025 অর্থবর্ষে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খুশির খবর। তো মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে তা কিন্তু দিনক্ষণ ঠিক করে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে, অর্থাৎ আগামী 2রা মে শুক্রবার কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হতে চলেছে। আজকে আমরা ভিডিওতে আলোচনা করতে চলেছি মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট তোমরা ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে দেখবে, স্কুল থেকে মার্কশিট কখন পাবে এবং অনলাইনে কখন থেকে তোমরা দেখতে পাবে ওয়েবসাইটের মাধ্যমে, সমস্ত জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিও কোথাও স্কিপ না করেই সম্পূর্ণ দেখতে থাকো। আর চ্যানেলে নতুন থাকলে এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি তোমাদের বলে রাখি যে তোমাদের মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হতে চলেছে আগামী 2রা মে শুক্রবার, এবং ঠিক সেই দিন কিন্তু সকাল 9টার সময় তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। এবং প্রথমে কিন্তু প্রথম একাদশে কারা রয়েছে তাদের নাম প্রকাশিত হবে এবং সকাল 9:30 থেকে 9:45-এর মধ্যে তোমাদের ফলাফল ওয়েবসাইটের মধ্যে দেখতে পাবে এবং ঠিক বেলা 12টার পর থেকে তোমাদের স্কুলের মার্কশিট তোমরা হাতে পেয়ে যাবে। তো এবার আমরা জেনে নেব যে সকাল 9:30 থেকে 45-এর পর যে ওয়েবসাইটের মধ্যে রেজাল্টটা আপডেট হবে সেটা তোমরা কীভাবে দেখবে। এর জন্য আপনি আপনার ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করবেন, গুগলে আসবেন, দিয়ে এখানে টাইপ করবেন www.wbresults.nic.in, এখানে টাইপ করবেন। টাইপ করলে একটা পরবর্তী লিঙ্ক চলে আসবে। দেখবেন প্রথমে যে লিঙ্কটা রয়েছে ওয়েস্ট বেঙ্গল রেজাল্টস, তো আপনি এইখানে প্রেস করবেন। এইখানে প্রেস করলে পরবর্তী পেজ আপনার কাছে চলে আসবে। পরবর্তী পেজ চলে এসেছে, দেখবেন ঠিক এরকম একটা পেজ চলে আসবে যেখানে লেখা আছে দেখুন West Bengal Board of Secondary Education এবং লেখা আছে মাধ্যমিক পরীক্ষা রেজাল্টস 2025, অর্থাৎ এখানে 2025 থাকবে, এখানে 2024 রয়েছে, 25 চলে আসবে। পরে রয়েছে enter your roll number, enter date of birth. এখানে আপনি আপনার রোল নাম্বারটা বসিয়ে দেবেন সঠিকভাবে এবং পরবর্তীতে এখানে আপনার ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবেন। না বসাতে পারলে এখানে ক্যালেন্ডার অপশন হচ্ছে, এখানে আপনি প্রেস করেও আপনার ডেট অফ বার্থটা এখানে সেট করতে পারবেন। বসার পর কীভাবে দেওয়া আছে দেখুন, এখানে ক্যাপচা দেওয়া আছে, এই ক্যাপচাটা এখানে ফিল করবেন, যেভাবে আছে এইভাবে কিন্তু এখানে আপনি বসিয়ে দেবেন। দেওয়ার পর এন্টার ক্লিক করলে পরবর্তীতে আপনার রেজাল্টটা আপনার কাছে কিন্তু চলে আসবে। তো প্রথম প্রথম কিন্তু অনেক সমস্যা হবে, কারণ সবাই একসঙ্গে চেষ্টা করবে, তাই তোমরা আস্তে আস্তে ধীরে ধীরে চেষ্টা করার চেষ্টা করবে, এক এক করে কিন্তু সবাই জানতে পারবে। এছাড়াও মোবাইলে SMS-এর মাধ্যমে কীভাবে দেখবে চলো দেখে নেওয়া যাক কীভাবে বলা যেতে পারে। এবারে আমরা জানবো যে মেসেজের মাধ্যমে অর্থাৎ SMS-এর মাধ্যমে তোমাদের রেজাল্ট কীভাবে জানবে। তো তোমরা যদি প্রথমে ওয়েবসাইটের মাধ্যমে ট্রাই করো তোমাদের সেখানে স্লো হতে পারে, ইনস্ট্যান্ট তোমরা রেজাল্ট পাবে না, কিন্তু মেসেজের মাধ্যমে রেজাল্ট তোমরা ইনস্ট্যান্ট পেয়ে যাবে এখান থেকে। তো এই জন্য তোমাদের মেসেজ বক্সে যেতে হবে, সেখানে তোমরা টাইপ করবে WB10, একটা স্পেস দেবে, তারপর তোমরা রোল নাম্বার লিখবে। লেখার পর এই দুটো নাম্বারে তোমাদের মেসেজটি সেন্ড করতে হবে। একটা রয়েছে 56263 আর একটা রয়েছে 56070। আরেকবার বলছি, তোমরা প্রথমে লিখবে WB ক্যাপিটালে লিখবে, তারপরে 10 একটা স্পেস দেবে, দেওয়ার পর তোমাদের রোল নাম্বারটা দেওয়ার পরে বসে দেবে রোল নাম্বারটা। এরপর তোমাদের মেসেজটা এই 56263 অথবা 56070-তে তোমরা পাঠিয়ে দিলেই তোমাদের রেজাল্টটা ইনস্ট্যান্ট তোমরা কিন্তু মেসেজ পেয়ে যাবে। ঠিক আছে, তো এই ছিল আজকের আপডেট। তো এই ওয়েবসাইটটা তোমরা জানতে পারবে, একটা ওয়েবসাইট বললাম এবং মেসেজের মাধ্যমে বললাম। তো তোমাদের রেজাল্ট খুব ভালো হোক এই আমি কামনা করি। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।